আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। চলে আসছি কোথায়? ছাদে। তো এর আগে যে ফুলের গাছগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে।
ফুল ছিল, এখন কত বড় হয়ে গেছে। এই যে দেখেন, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই দেখেন একটা গাছে কয়টা ফুল ধরেছে, দেখেন কতগুলো। এই যে পাশে আমি দেখাচ্ছি, এই যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয় 10 11 12 12 13 14 15টা।
ওই পানিতে
এখানে দেখেন কয়টা। খুব ছোট্ট গাছ, গাছ কিন্তু বেশি বড় না, খুব ছোট্ট গাছ, কিন্তু ফুল দেখেন কতটা। বিশেষ করে এই যে
একটা
হলুদ দেখেন, হলুদ ফুল কত সুন্দর লাগতেছে। এখানে আর কতটা ধরছে সবাই একটু গনেন কয়টা, 15, 15টা ফুল, একটা 16, পিছনে আছে একটা 16টা, একটা গাছে 16টা ফুল। আবার এই যে কতগুলো কলি আছে দেখেন, এই যে ওতে এত কলি আছে, আবার 16টা ফুল ফুটে আছে এখানে এখানে। আর এই যে এটা লাগাইছিলাম, এই যে এটা কি বলে, মোরগ ফুল। এই দেখেন ছোট্ট একটা গাছ লাগাইছিলাম, কিছুদিনের ভিতর 15 দিন হচ্ছে মনে হচ্ছে, তো অনেক বড় হয়ে গেছে। আর এই যে একটা দেখেন কত সুন্দর, দেখেন ফুল দেখলে কিন্তু মনটা কিন্তু ভালো হয়ে যায়, তো অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেক দিন এসে দেখি, বিকাল পলে সকালবেলায় ফুলের গাছগুলো দেখি, সুন্দর কিন্তু। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এই দেখেন গোলাপের গাছ মারা গিয়েছিল, কিন্তু সেই গাছটা কিন্তু দেখেন কত তাজা হয়ে গেছে। এই দেখেন অনেক বড় হয়ে গেছে, অনেক ডালপালা হয়ে গেছে। এই যে এখানে একটা আছে দেখেন, এই যে এগুলো গত বছর লাগাইছিলাম, গাছটা কিন্তু মারাই গেছিল। তো তারপরে দেখেন আবার এই যে কলি আসছে, এই যে এটা সাদা গোলাপ, কলি আসছে সাদা গোলাপ, আর এটা হচ্ছে লাল গোলাপ। এই যে এটাতে সাদা দেখেন ভিতরে দেখা যাচ্ছে, সুন্দর। তো বিশেষ করে ফুলের গাছগুলো বেশি ভালো লাগতেছে। নূর মোহাম্মদ, কয়টা ফুল গোনা তো?
কি 1 2 3 4 5 6 7 8 9 10 1 10 1 11 1 10।
নূর মোহাম্মদ গুনতে হবে না। এই দেখো হলুদ গুলা কয়টা, দেখো তো হলুদ গুলা কয়টা।
1 2 3 4 5 6 7 8 9 10 1 10 1 11 1 10 2 12 1 10 3 13 1 10 4 14 1 10 5 15 15টা।
15টা। এই যে বড়ই গাছের সব বড়ই কে খাচ্ছে? নূর মোহাম্মদ। এই দেখেন, এই যে ফুল বড়ি কিন্তু এই সব খেয়ে ফেলে দিয়েছে। এই যে অনেক বড় হয়, একটা তুলে আমি নূর মোহাম্মদ সব খেয়ে ফেলে দিচ্ছে। বড়ি অনেক বড়ই ধরছিল, নূর মোহাম্মদ সব খেয়ে ফেলে দিচ্ছে। এটা হচ্ছে মিষ্টি জলপাইয়ের গাছ, তো এখন আমরা কিন্তু ফল ধরেনি, ধরবে। আর এখানে দেখেন কত রকমের শাক হয়েছে, সেটা দেখেন সবাই। কত রকমের শাক, এই যেগুলো কি কি শাক এই দেখেন। এখান থেকে শাক নিয়ে আমি একবার ভর্তা করে দেখেছিলাম সবাইকে। আবার এখানে এই যে একটা ফুলের গাছ হয়েছে, একটা মরিচের গাছ আছে। আর কচু কোথায় হয়েছে দেখেন একটু, এই যে টেপের কাছে যে পানি আসে তো, পানি এই যে পায় এখানে, এই যে কিছু কচু ছিল এখানে, তো সেখান থেকে গাছ হচ্ছে দেখেন। এখানে যে পানি দেওয়া আছে ওই জন্য। আমার এই যে অ্যালোভেরার গাছগুলো আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন সবাই একটু। এই দেখেন গোড়ায় আবার এই যে উঠতেছে। অনেক অ্যালোভেরা গাছ ছিল, সেগুলো কিন্তু তুলে ফেলে দিয়ে আমি নতুন করে এই যেগুলো লাগাইছিলাম। তো দেখেন আমার কত সুন্দর হয়েছে এখানে। এই যে একটা ব্যাগেই দিছি আমি, ওটা টপে আছে, এটা যে ব্যাগে দিছি। আর মরিচের গুলো কি অবস্থা দেখো, কত ছোট ছোট মরিচ। এই যে দেখেন মরিচের একটু সাইজ গুলো দেখো সবাই একটু। এই যে
এইটা একটা মরিচ বাবু রে, এইটা একটা মরিচ।
নূর মোহাম্মদ দেখাও তো, এই যে একটা মরিচ, সব গাছে মরিচ আছে। ওই যে ওখানে একটা অ্যালোভেরা গাছ আছে, এই যে, কিন্তু এটা বিশেষ করে বেশি সুন্দর হয়েছে। আর এখানে দেখেন কি অবস্থা, এগুলো দেখায়। আর এই যেগুলো কি ঘাস হয়েছে নাকি?
এই যে এখানে দেখেন এগুলো বিচি পড়ছিল, তো এখানে কিভাবে থোকা থোকা দেখেন ফুলের গাছ উঠছে। এখানে ওই যে শাক হয়েছে, এই যে সব টবে টবে কিন্তু শাক হয়েছে। আর এখানে দেখেন এই যে ছোট্ট একটা গাছে পুঁই শাক কিন্তু আমি কেটে ফেলে দিয়েছিলাম, তো সেখান থেকে এই যে এই দেখেন গোড়াটা, এই দেখেন কোথায়, এই যে গোড়াটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি, এই যে মেন গোড়াটা, এই যে। আর এগুলো থেকে যে সাইড থেকে এগুলো কিন্তু আবার এই যে এই দেখেন বিচি হয়েছে, এই যে এই যে বিচি হয়েছে, এই যে এগুলো।
এই যে এটা
দাঁড়াও দেখাই। অনেক বিচি হয়েছে। নয়নতারা গাছে এই যে এখানে একটা আছে, এই যে তো এগুলো বিচি পরে হয়। আবার এখানে এই যে অ্যালোভেরা আছে, আর একটা আমের গাছ। আমি এই যে আম খেয়ে আঁটি রাখছিলাম, তো গাছটা হয়েছে কিন্তু খুব ভালো জাতের আম। তো আমি একটা চারাইছি, তো এটা বড় হয়ে গেলে আমি নিচে লাগাবো, এই জন্য এখানে চারে রাখছি। আর এই যে আমার ছাদের মাঝখানে এই দেখেন লিচুর গাছ, আমি এই যে এখানে লিচুর গাছ। এটাতে বস্তা নষ্ট হয়ে গেছে, এই দেখেন এই যে কত বড় গাছ হয়ে গেছে। ছোট্ট একটা গাছ ছিল কিন্তু এটা আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু গাছটা কিন্তু লাগানো ছিল। এখন কত বড় হয়ে গেছে দেখেন, আমার থেকেও বড়। তার একটা জিনিস দেখাচ্ছি, আমার সাথে আসুন। এই বাচ্চা সরো, ভিডিওতে বাচ্চাকে দেখান না। আর এই দেখেন আমার সিমের গাছে সিম ধরছে, দেখেন এই যে দেখেন সিমের গাছে সিম ধরছে, এই যে দেখা যায়, এই যে ভিতরে আছে, এই যে আরো আছে, এই যে ভিতরে ভিতরে অনেক আছে। এই যে নিচ থেকে আমি গাছ, এই যে ছাদের নিচ থেকে গাছটা কিন্তু লাগানো হয়েছিল। তো এই যে জালিঙ্গা কিন্তু দেওয়া আছে ওপরে, তো এখানে এই যে হয়ে গেছে। তো সিম ধরতিছে, আরো ধরবে, যে এখানেও আছে ভিতরে, দেখা যাচ্ছে না। এই যে তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমার ছাদে কি কি লাগানো আছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আরো আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নুর মোহাম্মদ কিছু বলবা? আচ্ছা ঠিক আছে।